চেক প্রজাতন্ত্রে Napoleon যুগের সামরিক পোশাকে হাজারো মানুষের ঐতিহাসিক প্রদর্শনী। চেক প্রজাতন্ত্রে একটি বড় ঐতিহাসিক উৎসবকে ঘিরে বিরল দৃশ্য দেখা গেছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার অংশগ্রহণকারী Napoleon এর সেনাবাহিনীর পোশাক পরে রাজধানীর একটি বড় চত্বরে জড়ো হয়। তারা আঠারোশো থেকে উনিশ শতকের যুদ্ধকৌশল, শিবির জীবন, মার্চিং স্টাইল এবং সে সময়কার সামরিক পরিবেশকে বাস্তবে তুলে ধরে। অনুষ্ঠানটি ছিল মূলত একটি ঐতিহাসিক পুনর্নির্মাণ, যেখানে অংশগ্রহণকারীরা Napoleon বাহিনীর বিভিন্ন রেজিমেন্ট, অশ্বারোহী দল, ড্রামার, আর্টিলারি ইউনিট পর্যন্ত সাজিয়ে নিয়ে আসে। মাঠে পুরনো ধাঁচের তুর্য, ঢাক ঢোল এবং নির্দেশনার আওয়াজে সামরিক কুচকাওয়াজ চলে। দর্শকরাও এতে ভিড় জমায় এবং ইতিহাসের একটি অধ্যায় কাছ থেকে দেখার সুযোগ পায়। আয়োজকরা বলেন, এর উদ্দেশ্য যুদ্ধ প্রচার নয়, বরং ইউরোপীয় সামরিক ইতিহাস, পোশাক সংস্কৃতি এবং সেই সময়কার জীবনধারা বর্তমান প্রজন্মকে পরিচয় করিয়ে দেয়া। অনেক অংশগ্রহণকারী তাদের নিজস্ব হাতে পোশাক তৈরি করে, কেউ আবার ঐতিহাসিক নথি দেখে নিখুঁতভাবে অস্ত্রশস্ত্রের প্রতিরূপ বানায়। পুরো অনুষ্ঠানটিকে কেন্দ্র করে এলাকা উৎসবের আমেজে ভরে ওঠে এবং স্থানীয় অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব পড়ে।